ইন্দোনেশিয়ান যুবক তায়েবের বিচিত্র হাঁসের khamar আপনাকে রীতিমতো অবাক করে দিবে। প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে জীবন জীবিকার জন্য কয়েকবার গিয়ে খুব সুবিধা করতে পারেননি। অতঃপর পুনরায় ইন্দোনেশিয়ায় ফিরে এসে হাঁসের khamar শুরু করেছেন। অল্প পুঁজিতে নিজের কাছে থাকা ইকুইপমেন্ট দিয়ে এত চমৎকার ফার্মিং হতে পারে, হাতে কলমে আপনাদেরকে আজকে তার পুরো ফার্মিং প্রক্রিয়া একদম সংক্ষেপে দেখাচ্ছি। পুরো প্রক্রিয়া এত মনোমুগ্ধকর, এত সুন্দর যে আপনার সব ছেড়ে এই হাঁসের ফার্মিং করতে ইচ্ছে করবে। শীতকালে হাঁস বড় করার অন্যতম একটা চ্যালেঞ্জ হচ্ছে ঠান্ডার সাথে যুদ্ধ করা। এখন হাঁসের ফার্মে উত্তাপ সৃষ্টি করার জন্য যদি ইলেকট্রিসিটি ব্যবহার করা হয় তাহলে খরচ বেড়ে যাবে। তাই ছোট হাঁসের বাচ্চাকে উত্তপ্ত রাখতে সে একটা পুরনো ড্রাম কিনে তার ভেতরে শুকনো লাকড়ি ঢুকিয়ে আগুন ধরিয়ে দিয়ে সেই ড্রামটা উত্তপ্ত হয়ে যায়, আর তার চারপাশে হাঁসের বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে, আর ওই ড্রামের উত্তাপে তারা সুস্থ থাকে। এতে তার খরচের পরিমাণ একদমই কম হয়। এরপর আপনি দেখতে পাবেন যে হাঁসের বাচ্চাগুলোর জন্য পানির সাথে এক বিশেষ ধরনের ভ্যাকসিন মিশিয়ে সে দিয়ে থাকে। তার হাঁসের বাচ্চাগুলোকে এমন এমন সব ভ্যাকসিন খাওয়ানো হয়, এমন এমন মেডিসিন খাওয়ানো হয় যাতে তারা রোগমুক্ত থাকতে পারে। আপনারা জানেন যে হাঁস পালনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে হাঁসের বাচ্চা খুবই সেন্সিটিভ, মাত্র 2 থেকে 3 ঘন্টায় সব বাচ্চা মরে সাফ হয়ে যেতে পারে এমন রোগ রয়েছে। তাই নিয়মিত আপনাকে এর পরিচর্যা করতে হবে, এমন ভ্যাকসিন দিতে হবে। তায়েবের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে সে তার কাজকে খুবই ভালোবাসে। তার ছোট্ট ফার্মটা অল্প ইনভেস্টমেন্টের মধ্যে হয়েছে। মোটামুটি তার আনা 200 হাঁসের বাচ্চা ইতিমধ্যে বেশ হৃষ্টপুষ্ট হয়ে বড় হয়ে উঠেছে। এগুলোকে দিনের বেলা একটা সময় বাইরে রাখা হয়। প্রতি 2 দিন পর পর একটা বিশেষ পটাশের পানির মধ্যে তাদেরকে চুবিয়ে উঠানো হয় যেন তারা জীবাণুমুক্ত থাকে। তাদের গোসল করার দৃশ্যটা খুবই মনোমুগ্ধকর, আর তায়েব এই পুরো ব্যাপারটাই এনজয় করে। তায়েব কয়েকদিন পরপরই তার হাঁসের বাচ্চাগুলোর ওয়েট দেখে। এই যেমন ধরুন 10 দিনের মাথায় তার হাঁসের বাচ্চাগুলোর ওজন কিন্তু ডাবল হয়ে গিয়েছে। আর যখনই তাদের ওজন দ্বিগুণ হয়ে গেছে, সাথে সাথে একটা টিনের শেডের মধ্যে সবগুলো বাচ্চাকে বন্দি করে মাথার মধ্যে একটা ছোট্ট লাইট লাগিয়ে আরেকটা বিশেষ ভ্যাকসিন ইনজেকশন দেওয়া হচ্ছে, যে একটা ইনজেকশনে হাঁসের বাচ্চাগুলো পরবর্তীতে আর মরণঘাতী রোগে আক্রান্ত হবে না। দেখা যায় যে প্রতিদিনই হাঁসের বাচ্চাগুলোর সাথে তার খেলাধুলার কাজ চলছে, নতুন নতুন এলাকা সে সম্প্রসারণ করছে। ইতিমধ্যে তার মুরগির খামারের বিক্রি করা বেশ কিছু টাকা দিয়ে সিমেন্ট বালি কিনে সামনে আরেকটা নতুন গ্রাউন্ড প্রস্তুত করেছে, যাতে সে বড় আকারে তার ফার্মিংটাকে করতে পারে। পুরো মাটির আস্তরের উপরে সবকিছু সিমেন্ট বালির আস্তর দিয়ে পাকা করে দিয়েছে এবং সেখানে চারপাশে একটা বাউন্ডারি এরিয়া নির্ধারণ করে দিয়েছে, যাতে নির্ধারিত এরিয়াতে তার হাঁসগুলো থাকে, মুরগির খামারে গিয়ে সেগুলোর সাথে গন্ডগোল না করে। যেহেতু হাঁসগুলো বড় হচ্ছে, এখন আর আগের মতো প্লাস্টিকের বলের মধ্যে সেগুলোকে গোসল করানো যায় না। তাই এখন সে ইনভেস্ট করে একটা ছোট্ট হাউস বানিয়েছে, যেখানে সবগুলো হাঁসকে প্রতিদিন একটা নির্দিষ্ট জীবাণুনাশক কেমিক্যালের পানিতে চুবিয়ে গোসল করায়। এতে হাঁসের বাচ্চাগুলো জীবাণুমুক্ত থাকে। এছাড়াও যে ঘরের মধ্যে ধানের চিটা বিছিয়ে রাতে হাঁসের বাচ্চাগুলোকে রাখা হয়, সেগুলোকেও নিয়মিত নেড়ে চেড়ে পরিবর্তন করা হয় যাতে হাঁসের বাচ্চাগুলো ভালো থাকতে পারে। এছাড়াও যে এরিয়াতে তারা প্রতিদিন খেলাধুলা করে সেই জায়গাটাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। দীর্ঘ 17 দিনে হাঁসের বাচ্চাগুলো ফুলে ফেঁপে বেশ বড় হয়েছে। হাঁসের বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য হাইব্রিড ভুট্টা গাছ লাগিয়েছিল, সেই ভুট্টা গাছগুলো কেটে এনে সেগুলোকে গ্রাইন্ডার দিয়ে একদম কুচি কুচি করে ছোট বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য দেওয়া হয় প্রতিদিন। দীর্ঘ 24 দিন পরে হাঁসগুলোকে তার যে নির্ধারিত ক্ষেত খামার আছে সেই খামারের মধ্যে ছেড়ে দেওয়া হয়, যেন চারণভূমিতে হেঁটে চলে তারা বড় হতে পারে। এতে হাঁসের মাংসের স্বাদ আরও কয়েকগুণ বেড়ে যায়। আর এরকম চারণভূমিতে চলাচল করা হাঁসগুলোর মূল্যও অনেক বেশি হয়। আর এরই মধ্যে তায়েফ হাঁসের পুরনো ঘরের যত ময়লা আবর্জনা আছে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানে আবার সেই হাঁসগুলোর বসবাসের জন্য একটা স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করা হয়। প্রিয় দর্শক, মাত্র 45 থেকে 2 মাসের মধ্যে তার হাঁসগুলো বিক্রি উপযোগী হয়ে যাবে। আর তায়েফ এই 200টি বাচ্চা বিক্রি করে যে অর্থ পেয়েছে তার বিনিময়ে সে 500টি নতুন হাঁসের বাচ্চার অর্ডার করেছে। বলা যেতে পারে সফল 2 মাসের ব্যবসায় তায়েফের দ্বিগুণ মুনাফা হয়েছে। এখন সে তার ফার্মকে ধীরে ধীরে আরও সম্প্রসারণ করবে। প্রিয় দর্শক, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরকেও হাঁসের ফার্মিংয়ে উৎসাহ প্রদান করুন।